আমাদের সংসারে কিন্তু ছোট বড় হাজারো রকমের কাজ থাকে, আর সেই কাজগুলোকেই যদি আমরা একটু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে করতে পারি তাহলে কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে থাকলো এই ধরনের বেশ কয়েকটা সাংসারিক টিপস। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। দেখে নেওয়া যাক প্রথম টিপস। এখন তো শীত পড়ে গেছে, আর এই শীতে আমাদের নিশ্চয়ই ফ্যান চালানোর কোনো প্রয়োজন পড়বে না। তো আমরা কিন্তু এই সময় কি করি, ভালো করে ফ্যানটাকে মুছে পরিষ্কার করে কভার করে রেখে দিই। কিন্তু এই সিলিং ফ্যান পরিষ্কার করার কিন্তু মস্ত বড় ঝামেলা। তার কারণ দেখবে, যখনই আমরা এই ফ্যানটাকে পরিষ্কার করতে যাব, এর যে নোংরাগুলো সেগুলো কিন্তু মেঝেতে, বিছানায় পড়ে, এমনকি গায়ে মাথায় পড়ে সব জায়গা পুরো নোংরা হয়ে যায়, আর যেটা কিন্তু খুবই বিরক্তিকর একটা বিষয়।
তো এখানে দেখতেই পাচ্ছ যে ফ্যানের ব্লেডে কতটা নোংরা রয়েছে। তো এটা যদি আমি পরিষ্কার করতে যাই ঝেড়ে, তাহলে কিন্তু নিচে পড়বেই। তো এই টিপসটা ফলো করলে কিন্তু কখনোই নিচেও পড়বে না, এমনকি আমাদের গা হাত পাও নোংরা হবে না। তো দেখো, একটা পুরনো পিলো কভার নিয়ে নিয়েছি, আর এই পিলো কভারটাকে কিন্তু ফ্যানের ব্লেডের মধ্যে একদম পরিয়ে দিতে হবে। তো তারপরে দেখো, এইভাবে শেষ মাথার দিকটা এরকম চেপে ধরে পুরোটা যদি টেনে বের করে নেওয়া যায়, তাহলে কিন্তু এতটুকু ধুলোবালি না নিচে পড়বে না গায়ে মাথায় পড়বে, সম্পূর্ণ নোংরাটাই কিন্তু পিলো কভারের মধ্যেই চলে আসবে। তো এইভাবে করে তিনটে ব্লেডই আমি পরিষ্কার করে নিয়েছি। আর এবার তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এতটুকুও নোংরা বাইরে কোথাও না পড়ে কত সুন্দরভাবে ফ্যানটাকে আমি পরিষ্কার করে নিতে পেরেছি।
তো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী টিপস।
মাসের শুরুতেই কিন্তু আমাদের সংসারে যা যা জিনিস প্রয়োজন সব কিছুই আমরা একবারে বেশি করে এনে রেখে দিই, যাতে মাসের মাঝখানে আবার আনতে না হয়। তো সেই জন্য হয়তো মাঝে মধ্যে একটু বেশি পরিমাণেই জিনিস আনা হয়ে যায়। আর ডাল, আটা এগুলোতে কিন্তু ফাঙ্গাস লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এছাড়াও বিস্কুট দেখবে আমরা কৌটোতে যতই রেখে ভালোভাবে মুখ আটকে রাখি না কেন, বিস্কুটগুলো নরম হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই ছোট্ট কাজটা করে নিতে পারি। তো দেখো, এখানে আমি পেপারের থেকে কয়েকটা ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। তো এবার এই পেপারের টুকরোগুলো প্রত্যেকটা কৌটোর উপরে এইভাবে করে দিয়ে তারপর যদি আমরা কৌটোর মুখটাকে আটকে দিই, তাহলে কিন্তু দেখবে আমাদের সব জিনিসগুলো একদম ভালো থাকবে, এর মধ্যে কোনো ফাঙ্গাস ধরার কোনো সম্ভাবনাই থাকবে না। তো এক্সট্রা যে কাগজটুকু ছিল সেটুকুকে কেটে আমি বের করে দিলাম।
আর এইভাবেই যদি আমরা প্রত্যেকটা কৌটোর উপরে পেপার দিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা জিনিস ভালো থাকবে। তো আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। দেখে নেওয়া যাক পরবর্তী টিপস।
চা খাওয়া হয়ে গেলে চায়ের পাতাটা এটা কিন্তু আমরা ফেলেই দিয়ে থাকি। তো এই চায়ের পাতা ফেলে না দিয়ে আমরা বিভিন্ন রকম কাজে লাগাতে পারি। তো এরকম অনেক টিপস আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, চলো আজ আর একটা টিপস দেখে নেওয়া যাক। এই ফেলে দেওয়া চা পাতা দিয়েই আমরা আর একবার চা করে নেব। এখানে দেখো আমি একটু জল নিয়ে নিয়েছি, আর এই জলের মধ্যে আমি চা পাতাটা দিয়ে দিলাম।
এবার গ্যাসটা জ্বালিয়ে একটু ফুটিয়ে নেব যাতে চায়ের লিকারটা ভালোভাবে বেরিয়ে আসে। তো এই চাটা তো আমরা দ্বিতীয়বার নিশ্চয়ই খাবো না, তবে এটা আমরা কি কাজে লাগাবো? আমাদের ঘরে এই ধরনের অনেক পুরনো কাচের বাসন থাকে, যেগুলো দেখবে নতুন অবস্থায় কত সুন্দর চকচকে থাকে, কিন্তু পুরনো হয়ে গেলে তার শাইনটা এতটাই নষ্ট হয়ে যায় তখন সেগুলো কিন্তু আমাদের আর ব্যবহার করতে ইচ্ছে করে না, মনে হয় যেন আবার কিছু নতুন কিনে নিয়ে আসি। তো এই পুরনো জিনিসগুলোকেই কিন্তু আমরা একদম নতুনের মতো ঝকঝকে করে নিতে পারি এই ফেলে দেওয়া চা পাতা দিয়ে। তো দেখো এখানে আমি চাটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, লিকারটা বেরিয়ে গেছে। আমি চা পাতাটাকে ভালোভাবে ছেঁকে জলটা বের করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম একটু কোলগেট। যদি কাচের বাসন বেশি হয় তাহলে কিন্তু চায়ের লিকারটাও যেমন একটু বেশি নিতে হবে, সেরকম কোলগেটটাও একটু বেশি নিতে হবে। তো এবার একটা চামচ দিয়ে আমি ভালোভাবে কোলগেটটাকে মিশিয়ে দিচ্ছি। তবে এখন জলটা কিন্তু খুবই গরম রয়েছে, তো এতটা গরম জলের মধ্যে কিন্তু কাচের বাসনগুলোকে দেয়া ঠিক হবে না। তো এর মধ্যে আমি আরও কিছুটা ঠান্ডার জল মিশিয়ে দিলাম যাতে এটা হাতে সহ্য হয়। তো এবার আমি এই কাচের গ্লাস দুটোকে দেখো এর মধ্যে ডুবিয়ে অন্তত 1 থেকে 2 মিনিট পর্যন্ত রেখে দেবো। কোনো রকম কোনো ঘষা মাজা ছাড়াই কিন্তু কাচের বাসন কতটা ঝকঝকে পরিষ্কার হয়ে যায় সেটা তোমরা দেখলেই বা করলে বুঝতে পারবে। তো দেখো এখানে 2 মিনিট হয়ে গেছে। এবার এই জলটার মধ্যেই আমি একটু ভালো করে গ্লাস দুটোকে ডলে দিচ্ছি। তো ব্যাস এইটুকুই, কিন্তু আর কোনো ঘষা মাজা করব না। এবার চলো জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আসি। তো এখানে জল দিয়ে দেখো আমি ধুয়ে নিয়ে এসেছি, আর গ্লাসটা আগে দেখতে কেমন ছিল আর এখন কতটা ঝকঝকে হয়ে গেছে সেটা কিন্তু তোমরা দেখে বুঝতেই পারছো।
টিপসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু বন্ধুরা একটা কমেন্ট করে জানিও। তো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস।
অনেক সময় দেখবে রান্না বান্না করতে গিয়ে হয়তো ডাল বা ঝোল হাত থেকে কিছুটা পড়ে গেল, বা হয়তো দুধ জাল দিতে গিয়ে দুধ কিছুটা পড়ে গেল, তো তখন কিন্তু সেই জায়গাটা একদম নোংরা হয়ে যায়। আর আমাদের কোনো একটা হয়তো কিচেন টাওয়েল দিয়ে বারবার করে সেই জায়গাটাকে মুছে পরিষ্কার করতে হয়। তো এতে করে টাওয়েলটাও যেমন নোংরা হয়, টাওয়েলটাও ধুতে হয়, সেরকম জায়গাটাও পরিষ্কার করতে আমাদের অনেকটাই সময় লাগে। তো এই রকম যদি কোনো কিছু পড়ে গিয়ে থাকে পরিষ্কার করার জন্য সবথেকে ভালো কি জিনিস বলো তো, যদি একটা ওয়াইপার থাকে, ওয়াইপার দিয়ে কিন্তু আমরা ঝটপট একবারেই পরিষ্কার করে নিতে পারি। তো ওয়াইপার কেনারও কিন্তু কোনো দরকার নেই, আমরা একদম ঘরের ফেলে দেওয়া জিনিস দিয়ে সুন্দর একটা ওয়াইপার তৈরি করে নিতে পারি। তো তার জন্য দেখো এখানে আমি বেশ কিছুটা জল ইচ্ছে করেই ঢেলে দিলাম, যেটা আমি পরিষ্কার করে তোমাদেরকে দেখাবো। তো এই ঘরোয়া ওয়াইপার বানানোর জন্য কি নিয়েছি সেটা দেখাচ্ছি। এখানে দেখো একটা নিয়েছি পুরনো চিরুনি, যেটা আর ইউজ করা হবে না, আর নিয়েছি একটা পুরনো মোজা। তো এই মোজার মধ্যে চিরুনিটাকে দিয়ে আমি পেছন দিক থেকে একটা গিঁট দিয়ে দেবো। তো এইভাবে করে একটু পেঁচিয়ে নিচ্ছি যাতে মোজাটা ঠিকঠাক মতো কাজ করে। আর এবার পেছন থেকে একটা গিঁট দিয়ে নেব। তো এটাই কিন্তু আমাদের ঘরোয়া জিনিস দিয়ে, মানে একদম ফেলে দেওয়া জিনিস দিয়ে ঘরোয়া ওয়াইপার তৈরি হয়ে গেল। তো মাঝে মধ্যে যখন আমরা কিচেন স্ল্যাবটাকে একটু ভালো করে সার্ফ দিয়ে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করি, তখনও কিন্তু আমাদের এই বারবার করে কিচেন টাওয়েল দিয়ে মোছামুছি করতে অনেকটা সময় লেগে যায়। তো সেই সময়ও যদি আমরা এই জিনিসটাকে ইউজ করি তাহলে কিন্তু একদম ঝটপট আমাদের পরিষ্কার করতে অনেক কাজে লাগবে। চিরুনির উপর মোজা পরিয়ে কিন্তু দারুণ একটা ওয়াইপার তৈরি হয়ে যাবে। দেখো এখানে যতটা জল ছিল পুরোটাই কিন্তু পরিষ্কার হয়ে গেছে।
তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।